একদিন তোমার নাম মসজিদে হবে না। একদিন তোমাকে পরিয়ে কাফন, সঙ্গী স্বজন করিবে আপন। হঠাৎ চলে গেল আদরের ঘর, প্রিয় মা বাবা বসিয়ে গেল। তৈরি থেকো, তৈরি রেখো সুন্নতি আমল ঈমান। একদিন তোমার নাম মসজিদে হবে না।
এই জায়গায় যেন আমাদের আজ আল্লাহু আকবার আওয়াজের ধ্বনি এমন হবে যা আমাদের এই রেকর্ডটা যেন দশ বছর না ভাঙতে পারে, সেরকম একটা আওয়াজ দেখি। নারে তাকবীর। এখনো হয়নি, আস্তে আস্তে হবে। কেননা আল্লাহ না বলে বলে ক্যাসেট জাম। আর যদি বলা হলো আমার নেতা তোমার নেতা, খোঁড়া মানুষ লাফাতো, ইয়া করেগা ত্যা করেগা। আর আল্লাহু আকবার নারে তাকবীর তো আওয়াজ হবে না। কেন? কারণ তিরপল পাওয়া যায়, এখানে তিরপল দেবে না। এজন্য আমি একটু আল্লাহু আকবার আওয়াজ দেখি। নারে তাকবীর। আর একবার দেন নারে তাকবীর, নারে তাকবীর। জামিয়া সিদ্দিকিয়া দারুল কোরআন মাদ্রাসা, জামিয়া সিদ্দিকিয়া দারুল কোরআন মাদ্রাসা, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, পাঁচ মাসের প্রতিষ্ঠান বিরাট বড়, আপনারা বিল্ডিং বানাখানা বানিয়েছেন, আলহামদুলিল্লাহ। ছাত্রই ভরপুর। আমি দেখলাম ভিতরে পরিষেবাও দেখলাম, মেহমানদারি দেখলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করেন, সবাই বলুন আমিন। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত পানিগুলো নিয়ে যদি তোমরা কালি বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলো কেটে কেটে যদি তোমরা কলম বানাও, এরপরে যদি আমার প্রশংসা লিখতে থাকো, লিখতে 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 তোমাদের কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমার শুকরিয়া শুকর আদায় করে করে শেষ করা যাবে না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না।
এখানে যে Gojol আছে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি শুকরিয়া আদায় করলো আমি আল্লাহ তার নিয়ামতটা বাড়িয়ে দিলাম।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এই প্রতিষ্ঠান করেছেন অ্যালবেস্টার বেড়া, এতে শুকরিয়া আদায় করতে হবে না হবে না? আল্লাহ শুকরিয়া আদায়, আল্লাহ যে হালতে আমাদের তৈরি করার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ। আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করুন, আল্লাহ বলছেন আমি নিয়ামত বাড়িয়ে দেব। প্রতিষ্ঠান আমাদের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা মিলে মাদ্রাসা প্রায় প্রায় গ্রামে বললে ভুল হবে না, প্রায় জায়গায় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতিটা প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ কম বেশি পূর্বের তুলনায় একশো, দেড়শো, দুশো, পাঁচশো, হাজার এরকম ছাত্র সেখানে মজুদ রয়েছে আলহামদুলিল্লাহ। আগে একটা মুরগি জবাই করতে গেলে কয়েক কিলোমিটার হেঁটে যেতে হতো, মুরগি জবাই করা ইমাম সাহেবের কাছে যেতে হতো। কয়েক কিলোমিটার হেঁটে গেলে তারপরে জবাই করার লোক পাওয়া যেত। আল্লাহ উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনায় আল্লাহ যেন কবুল করে নিয়েছেন, ঘরে ঘরে আলেম আর হাফেজ দিয়ে ভরপুর করে দিয়েছেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রতিটা পাড়ায় পাড়ায়, প্রতিটা গ্রামে গ্রামে আলহামদুলিল্লাহ হাফেজ আর আলেম আছে না নাই?
আছে।
তবে মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যারা মিলাদ বক্তব্য রাখে তারা ছোট মাওলানা, আর যারা মিলাদ শোনে তারা কিন্তু সব বড় মাওলানা। আমি বক্তব্য রাখছি, আমি ছোট মাওলানা, আপনারা যারা বসে আছেন আপনারা অনেক জ্ঞানী আছেন এখানে আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানগুলোর উপরে বর্তমান সরকার নজর দিচ্ছে কি না কি করে এগুলো বন্ধ করে দেওয়া যায়, কি করে নষ্ট করে দেওয়া যায়, তার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র কৌশল। কেননা এক সময় আওয়াজ উঠেছিল, হয় কোরআন ছাড়ো নইলে জোরে বলে ভারত ছাড়ো, হয় কোরআন ছাড়ো নইলে ভারত ছাড়ো। আমরা বলেছিলাম না কোরআন ছাড়বো না ভারত ছাড়বো, আমরা হিন্দুস্তানের মুসলমান, আমরা কোরআন নিয়েই থাকবো। কেননা আমাদের কোরআন, এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের উপরেই সিল মেরে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহের অবকাশ নাই।
জোরে বলুন সুবহানাল্লাহ।
এ তো রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস নবী পাক এসেছেন, শোনেন হাজারো মুজিজা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিয়েছেন, কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবথেকে বড় মুজিজা সেটা হলো কোরআন শরীফ। সেটা কি ভাই? কোরআন শরীফ আছে না নাই? এখনো আছে। ভাইরা আমার, কোরআনকে যদি জিজ্ঞাসা করে কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে আমার নাম হলো
বাল হুয়া কুরআনুম মাজিদ।
আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনকে যদি আবার জিজ্ঞাসা করে কোরআন তোমার নাম শুনলাম, তোমার বাড়িটা
কোথায় বলো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে আমার বাড়িটা হলো ফি লাউহিন মাহফুজ,
আমার বাড়িটা হলো
লাউহে মাহফুজে।
জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি? আমার ভাষা বুঝতে পারছেন তো? তা সুবহানাল্লাহ এগুলো বলছেন না কেন? আসল কথা কি জানেন? এক জায়গায় মিলাদে গেছি, মানে জলসা নেমেছি যে হাতে হাত দিয়েছি, আমাকে বলছে আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হাতে হাত দিয়ে বলছে মিনা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আচ্ছা, আপনাদের দিকে কি হাতে হাতে মিনা খালাকনাকুম বলে? কেউ কথা বলে না? মিনা খালাকনাকুম বলে না? বলে না। তো কি বলে তা জানি না। তো মিনা খালাকনাকুম অন্তত এই সময় বলে না। আমি তখন বলা চাচা মরি আগে তারপর মাটি দিও, তাহলে খোকা ভুল হয়ে গেছে। কখন কোনটা বলতে আমরা জানি না। সুবহানাল্লাহ কখন বলতে হয়, মাশাআল্লাহ কখন বলতে হয়, জাযাকাল্লাহ কখন বলতে হয়, ইনশাআল্লাহ কখন বলতে হয়, এগুলো আমরা বুঝি বলে মনে হয়। মিলাদ একশো মানে সেঞ্চুরি করে ফেলে প্রতি বছরে একশো মিলাদ শুনেছি, কখন সুবহানাল্লাহ বলতে হয় তাও জানি না। ভাইরা, বড় দুঃখের কথা বলছি, এই প্রতিষ্ঠানগুলোর কেন প্রয়োজন শোনেন। আমার ছোট ছোট ছেলেটা যদি এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানে যদি পড়াশোনা করে, এরকম দ্বীনি প্রতিষ্ঠানে, তার ভিতরে নবিয়ানা আখলাক, নবিয়ানা চরিত্র ঢুকবে। কেন? ওই বাচ্চাটা প্রতিষ্ঠানে যখনই পড়াশোনা করবে, শুধু পড়বে না, কি করে খেতে হয়, কি করে চলতে হয়, কি করে শুতে হয়, কি করে প্রস্রাব করতে হয়, কি করে খাওয়া দাওয়া থেকে শুরু করে আর উঠা বসা পর্যন্ত সমস্ত কিছু ওই ছোট্ট বাচ্চাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক চলতে থাকে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
বড় দুর্ভাগ্য কি জানেন? আচ্ছা আপনারা বলেন পাঁচ ছ মাস মাদ্রাসার বয়স, যে ছেলেগুলো ভর্তি হয়েছে ওই ছেলেগুলো দস্তরখানা বিহীন খায় না দস্তরখানায় ভাত খায়? কিরকম বলে মনে হয়? দস্তরখানায় খায়। তাহলে দস্তরখানায় বাচ্চাগুলো ভাত খায়। এই বাচ্চা যখন বাড়ি বাড়ি যায় তখন দস্তরখানা মা দেয়।
কথা বলে মা তখন দস্তরখানা দেয় না। এই যে বাচ্চাটা এখানে পড়ছে, প্রত্যেকদিন ফজরের নামাজ বাকায়দায়, ছোট হলেও তাকে ফজরের নামাজ পড়ানো হয়। বাড়ি গেলে ফজরের নামাজ পড়ে বলে মনে হয় মা পড়ে না, বাপ পড়ে না, তার ছেলে পড়ে। আমার কথা রাগ করছেন আপনারা? বাবা পড়ে না, মা পড়ে না, তার ছেলে। মা বলছে অনেকদিন পর বাড়ি এসে ঘুমিয়ে ঘুমা। যে ছেলেটা মাদ্রাসায় নামাজের তালিম সহ বাড়িতে গেল, আমাদের ছেলে ওই কোন রকমে দুই পারা, কোন রকমে আট পারা, কোন রকমে কুড়ি পারা, তারপরে আর মাদ্রাসায় আসে না। এরকম আছে না নেই ভাই? জোরে কথা বলে। প্রচুর পরিমাণে আছে। কেন বলুন তো? একমাত্র অভিভাবক যারা গার্জেন আছে, নানি শরীর খারাপ বাড়ি নিয়ে যাবো, দাদি শরীর খারাপ বাড়ি নিয়ে যাবো, তারপরে বাড়ি দিকে কলমাকান্দি বাড়ি নিয়ে যাবো, গ্রামের পাশে জলসা হচ্ছে সেখানে বাড়ি নিয়ে যাবো। দেখা যাচ্ছে বছরে আট মাস শুধু ছুটি, আট মাস শুধু ছুটি। বাচ্চাকে কি করে তিনি তালিমটা দেবেন আপনারা বলুন? আমাদের বাচ্চাগুলো গড়ে উঠছে না কেন? চলে যান বাংলাদেশ। বাংলাদেশে নাজমুস সাকিব ইন্টারন্যাশনাল, যিনি হাফেজে কোরআন বানিয়ে গেছেন, একশো চল্লিশটা দেশকে পিছনে ফেলে প্রথম স্থান অধিকার করেছেন। তাকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনার এই সফলতার ভিতরে সবথেকে ভূমিকা কার বেশি? তিনি বলছেন সবথেকে ভূমিকা বেশি আমার আব্বা এবং আমার মায়ের এবং আমার ওস্তাদ হুজুরের। কেন? না আমার আব্বা আমার মা তাহাজ্জুদের নামাজ পড়তেন, আমার ওস্তাদ তাহাজ্জুদের নামাজ পড়তেন, আমিও তাহাজ্জুদ গুজারি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের বাবা তাহাজ্জুদ পড়ে বলে মনে হয় পাঁচ ওয়াক্ত তাই হয় না। রাগ করছেন আপনারা? পাঁচ ওয়াক্ত তাই বাপ পড়ে না, নামাজ কি জিনিসটাই বাপ জানে না। এরকম অনেক মানুষ রয়েছেন। আমাদের ছেলেগুলো ওই জন্য নষ্ট হচ্ছে। আর সবথেকে ব্রেনগুলো দুর্বল হওয়ার কারণ শোনেন, যত লটারির মাল, যত আপনার বেহালালি মাল সব জড়ো করছি, আর ছেলের জন্য কিনে আনছি, তাতে ব্রেন দুর্বল হবে না সবল হবে? উত্তরটা দেন। আজ আর কেউ কথা বলবে না, সব করে দিচ্ছে, এ তো লিক সারাই করছে। ভাইরা, আমাদের ছেলেগুলো দুর্বল হওয়ার কারণ কি? তাদের ব্রেন ঠিক নেই কেন? মুখস্থ করতে পারছে না কেন? স্মরণ শক্তি নেই কেন? পিছনে ব্যাকগ্রাউন্ডে গিয়ে দেখুন, আমরা হালাল আর হারাম এটা বুঝি না, কোনটা হালাল আর কোনটা হারাম। হারাম মাল এত পরিমাণ ভক্ষণ করেছি যে আমাদের ব্রেন, আমাদের ছেলেগুলোকে পঙ্গু করে ফেলেছে। মাদ্রাসায় আসবে, এসে বলবো হুজুর অবস্থা বিরাট খারাপ, একটু নেন, কোন রকমের ছেলেটা একটু নেন। টিভি কত কত কই কই ভর্তি ফি হয়তো খুব জোর পাঁচশো টাকা, ভর্তি ফি পাঁচশো টাকা নেই। এই ছেলেটা স্কুলে দিচ্ছে হাজার হাজার টাকা খরচা করে, মাদ্রাসায় যখন দিচ্ছে তখন আর পয়সা নেই, আর পয়সা নেই। তখন কি না ওই অটো করে কালেকশন করবে, সেই চাল তোলো, সেই চাল এনে খাওয়াও, ওই যাকাতের মাল নিয়ে এসে খাওয়াও, ফিতরার মাল এনে খাওয়াও। আমার ছেলে আমার মেয়ে, আপনার ছেলে আমার মেয়ে, এই সব পঙ্গু হয়ে যাচ্ছে এই কারণে তাদেরকে আমরা হালাল জিনিস খাওয়াতে পারি না ভাই। এই জন্য আমাদের ছেলেগুলোকে আমরা যারা এখানে গার্জিয়ান হিসাবে বাচ্চাগুলো দিয়েছি, আমাদের আমরা যারা অভিভাবক, এই বাচ্চাটা যাতে অল্প দিনে হাফেজ আলেম হতে পারে তার জন্য বাপ মায়ের বা আমরা যারা গায়ের মানুষ আছে আমাদের ভূমিকা থাকবে না থাকবে না জোরে বলে, আমাদের ভূমিকা থাকবে।
ভাইরা আমার শুনেন, বিশ্ব।